Song. হ্যাঁ, সবাই উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. ঠিক বলেছো। তাহলে
Please take your seat.
Thank you sir.
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম শিল্পা সুলতানা।
শিল্পা সুলতানা। আচ্ছা, আপনার সম্পর্কে বলুন ম্যাডাম।
ধন্যবাদ স্যার আমাকে আমার সম্বন্ধে বলতে দেওয়ার জন্য।
হুম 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 হুম
আমি শিল্পা সুলতানা, আমি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার একটি ছোট্ট গ্রাম হাটবক্সা থেকে আসছি।
হুম হুম হুম
আমি দু হাজার চোদ্দো সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরই শিক্ষিকা হবার স্বপ্ন নিয়ে দু হাজার পনেরো সতেরো সেশনে আমার ডিএলএড কোর্সটি করি এবং দু হাজার কুড়ি সালে আমি বাংলায় অনার্স কমপ্লিট করি।
হুম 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 হুম
বর্তমানে আমি বাড়িতে ছোটো বাচ্চাদের, প্রাথমিক স্তরের ছোটো বাচ্চাদের পড়াই এবং অবসর সময়টা আমি তাদের সঙ্গে কাটাতে খুব ভালোবাসি।
হুম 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 হুম
আর আমার হবি হচ্ছে ছোটোদের নাচ এবং গান শেখানো, এটা আমাদের করতে খুবই ভালো লাগে।
হুম। আচ্ছা, আপনার হবি হচ্ছে নাচ এবং গান শেখানো।
গান, হ্যাঁ স্যার।
তো ম্যাডাম, এটাকে প্রফেশন নিতে করে নিতে পারতেন তো, স্কুল টিচার হওয়ার কি দরকার ছিল?
না, হ্যাঁ স্যার, অবশ্যই সেটা মানে সম্ভব হতো, কিন্তু এটা হবিটা সেইভাবে আমার মানে ছোটো থেকেই আমার স্বপ্নই ছিল আমি শিক্ষিকা হব, কিন্তু হব একটা যে স্বপ্ন আর একটা যে হবি সেটার অনেকটা পার্থক্য আছে।
হুম হুম হুম। আচ্ছা, এই হবিটা কি আপনার আহ, এই যে স্কুল টিচার হতে চাইছেন, এখানে কি কোনো রকম কাজে লাগানো যাবে না?
হুম হুম। অবশ্যই আমার হবিটাকেই আমার হবিটাকেই আমি আমার যে প্রফেশন সেটার সঙ্গে আমি কাজে লাগাতে পারি, কারণ একমাত্র সেটা মানে শিক্ষিকা হওয়ার মাধ্যম দিয়েই সম্ভব।
কেমন হবে? হুম হুম হুম
যদি আমি ছোটো বাচ্চাদের যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো সেগুলো যদি আমি নাচ এবং গানের মাধ্যমে করতে পারি, তবে তারা আরও বেশি সেই ক্লাসটাকে আমি আকর্ষণীয় করে তুলতে পারবো এবং ছোটো বাচ্চারা আমাকে আমার সেই সমস্ত ক্লাস করতে অনেক আগ্রহী হবে এবং তারা অনেক আমাকে মানে আমাকে ভালোবাসবে যে এই ম্যামের কাছে পড়লে শুধুমাত্র একটা যে শিক্ষার শিক্ষা মানে শিক্ষার প্রতি যে একটা অনীহা চলে আসে সবসময়, যে বই ওই বইয়ের মধ্যে মুখ গুজে পড়া, মানে সবসময় যে একটা শিক্ষা ওই এ বি সি ডি অ ক খ এর মাধ্যম থেকে বেরিয়ে এসে একটু নাচ একটু গানের মাধ্যমে সেগুলো তারা করলে তারা খুবই ভালো, মানে সেটাকে ভালোভাবে নেবে, আমার এটাই মনে হয়।
হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক। আপনার হবি পরে শুনছি ম্যাডাম।
হুম।
আমার আহ, আপনার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান।
হ্যাঁ,
আচ্ছা, আহ, পূর্ব বর্ধমানকে আহ, একটা নামে ডাকা হয়, কি বলুন তো?
ধানের গোলা বা ধানের ভাণ্ডার।
কেন বলে ম্যাডাম?
কারণ পূর্ব বর্ধমানে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি ধান উৎপন্ন মানে।
ম্যাডাম, জেন্ডার, জেন্ডার বোঝেন তো?
হ্যাঁ, লিঙ্গ।
আচ্ছা, তো জেন্ডার বায়াস আর জেন্ডার স্টেরোটাইপ এই দুটোর মধ্যে তফাৎ কি?
জেন্ডার বায়াস, সরি স্যার, আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, তো আপনি তো গান ভালো করেন, নাচও ভালো করেন, তাহলে স্কুলে যখন যাবেন বাচ্চাদের কি নাচ গান করে পড়াবেন তো?
হুম। হ্যাঁ, অবশ্যই পড়াবো স্যার।
আচ্ছা, বড় যারা আছে ক্লাস ফোরে পড়ে, তারা আপনার কাছে আবদার করলো যে ম্যাডাম, আমরা একটা কম্পিটিশনে নামতে চাই, স্কুলের কোনো কম্পিটিশন হলো স্পোর্টস বা কিছু, সেখানে আপনি রেডি করান, আমরা একটা নাচ পারফরমেন্স করব।
হুম। হুম। হুম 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 হ্যাঁ স্যার, হ্যাঁ।
তো ধরুন আপনার স্কুলে সেই রকম কোনো অ্যাটমসফিয়ার নেই, আপনি কি করবেন?
হুম।
মানে যেটা নাচতে গেলে বা গানের দরকার হয়, সাউন্ড সিস্টেমের দরকার হয়, আমি সেই অ্যাটমসফিয়ারের কথা বলছি। বা স্কুলে পর্যাপ্ত পরিমাণে রুমও নেই, আপনি কি করবেন?
হ্যাঁ, আমার কাছে যদি পর্যাপ্ত পরিমাণে রুম না থাকে, আমি সেখানে আমাদের যে প্রধান শিক্ষক মহাশয় আসেন তার পারমিশন নিয়ে একটা আমার যদি কোনো গ্রাম এলাকাতে যদি আমার মানে স্কুলটা হয়, আশেপাশে নিশ্চয়ই ফাঁকা মাঠ থাকবে বা কোনো মানে খেলার মাঠ থাকবে, স্কুলের কাছাকাছি যদি হয়, আমি সেই সমস্ত বাচ্চাদের মানে মিড ডে মিল খাওয়ানোর পর যে এক্সট্রা মানে খেলার জন্য যে সময়টা থাকে, আমি যদি হেড স্যারের পরামর্শ নিয়ে তাদের সেই জায়গায় গিয়ে যদি সেই সমস্ত জিনিসগুলো করাতে পারি, তাহলে হয়তো তারা মানে সেই জিনিসটা হয়তো আমার হবে।
হুম। হুম।
আর সাউন্ড সিস্টেমের কথা যেটা বললেন, এখন তো সবার কাছেই মোবাইল ফোন আছে। এবার নিশ্চয়ই আমি একটা মানে শিক্ষিকা হিসেবে যাব, আমার কাছেও নিশ্চয়ই মোবাইল থাকবে। যদি একদম মানে অনেক উঁচু মানে জোরে যদি সাউন্ড সিস্টেম না হয়, মোবাইল চালিয়ে আমি সেই সমস্তগুলো করাতেই পারি।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা শিল্পা ম্যাডাম, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ম্যাডাম, আমিও খুব ভালো আছি। আচ্ছা ম্যাডাম, আমাদের তো সাইকোলজি খুব ইম্পর্ট্যান্ট শিক্ষণের ক্ষেত্রে।
অবশ্যই। হুম।
তা psychology is a science of behaviour, এই কথাটা কে বলেছেন?
সাইকোলজি is Skinner সম্ভবত।
না, কোনো একজন আচরণবাদী বলেছেন মনোবিদদের মধ্যে। আচরণ, আচ্ছা একজন আচরণবাদীর নামই আপনি বলুন। অনেকেই আছেন কিন্তু, এবং খুব ইম্পর্ট্যান্ট নামগুলো আমাদের, আমরা বহুবার ডিএলএড করতে গেলে এগুলো আমাদেরকে পড়তে হয়।
হুম। সরি ম্যাম, এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, ভিত্তি পাঠ আর অনুসারী পাঠ একটু বলা যাবে?
ভিত্তি পাঠ, অনুসারী পাঠ। সরি ম্যাম, বলতে পারছি না এই মুহূর্তে।
Okay sir.
হুম madam, আমরা যদি ক্রিটিক্যাল কন্ডিশন মানে অসুস্থ হয়ে পড়ি, ক্রিটিক্যাল কন্ডিশনে যদি যাই, তখন আমরা কোনো হসপিটালে বা কোনো নার্সিংহোমে আমরা আইসিইউতে ভর্তি হই, হয় না?
হুম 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 হ্যাঁ।
এটা ফুল ফর্ম কি?
আইসিইউ। সরি স্যার, বলতে পারছি না।
এটা কিন্তু আমার প্রশ্ন নয়, এটা আমার প্রশ্ন নয়।
আইসিইউর ফুল ফর্ম মনে পড়ছে না।
আমার প্রশ্নটা হচ্ছে বাচ্চারা এই আইসিইউতে কি থাকতে পারে, না বাচ্চাদের জন্য স্পেশাল একটা
ভেন্টিলেশন, যারা মানে নবজাতক শিশু তাদেরকে বলা হয়।
না, ও আলাদা নাম আছে,
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
এনআইসিইউ।
এনআইসিইউ
হ্যাঁ, এটা ফুল ফর্ম কি
বলতে পারবো না স্যার, জানা নেই এটা।
বলতে পারবেন না? আচ্ছা, আপনার হবি কি বললেন ম্যাডাম?
নাচ এবং গান।
হ্যাঁ, তো আমাদের দেখাবেন
আমি কোনটা দেখাবো, নাচ না গান? তো
আপনার যেটা ইচ্ছা।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী পাগল নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। Thank you sir.
হ্যাঁ হ্যাঁ, প্লিজ। আচ্ছা ম্যাডাম, খুব ভালো হয়েছে। এবার আমাদের কি পড়াবেন আজকে?
আজকে আমি পড়াবো ক্লাস টু থেকে vowel and consonant.
Okay madam, চলুন।
গুড আফটারনুন ছোট্ট বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
আপনার ম্যাম খুব ভালো।
Good afternoon madam.
বাহ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আগের দিন আমরা ছাব্বিশটি অ্যালফাবেট দল সম্বন্ধে শিখেছিলাম না? সবাই পড়েছিলাম না? আজকেও আমরা একটা মজার জিনিস শিখবো, ঠিক আছে? চলো দেখো আমি বোর্ডে কি লিখছি, তোমরা কিন্তু নিজেদের মধ্যে কথা বলো না, আমরা কিন্তু পড়বো না, আমরা কিন্তু গল্প শুনবো একটা, ঠিক আছে? সবাই নিজের বইটা বের করো। আগের দিন আমরা কি কি পড়েছিলাম গো? আগের দিন আমরা কি পড়েছিলাম? অ্যালফাবেট। আচ্ছা বলো তো, এই অ্যালফাবেটে কজন সদস্য ছিল? কজন সদস্য ছিল? ছাব্বিশ জন সদস্য ছিল। আজকে আমরা সেই ছাব্বিশ জন সদস্যদের নিয়েই আর একটা মজার জিনিস শিখব। এই ছাব্বিশ জন সদস্যদের নিয়েই আজকে আমরা একটা মজার জিনিস শিখবো। তাহলে এই অ্যালফাবেটের দলে কজন ছিল? ছাব্বিশ জন। হ্যাঁ, এবার কে বলতে পারবে যে এই ছাব্বিশ জনকে, ছাব্বিশ জনের দলের নামগুলো কে কে বলতে পারবে? হ্যাঁ, আগের দিন আমি তোমাদের একটা অ্যালফাবেট সং শুনিয়েছিলাম না? চলো আমরা সকলে মিলে এখন সেই অ্যালফাবেট সংটাই করবো। কি সং? হ্যাঁ, সবাই উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. ঠিক বলেছো। তাহলে কি? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. বাহ, সবাই মিলে আরেকবার করি। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. ঠিক বলেছো। তাহলে এই আমাদের যে ছাব্বিশটা অ্যালফাবেটের দল, এরা আমাকে একদিন কি বললো জানো? ম্যাম চলুন না আমরা সবাই মিলে চিড়িয়াখানায় যাব। আমি বললাম কেন গো, চিড়িয়াখানায় গিয়ে কী করবে? বললো আমরা না পশু দেখতে চাই। তাহলে পশু ইংরাজি তোমরা কেউ বলতে পারবে? হ্যাঁ ঠিক বলেছো, পশু ইংরাজি হলো অ্যানিম্যাল। অ্যানিম্যাল মানে পশু। আমি বললাম ঠিক আছে, তোমরা যখন আবদার করছো তোমাদেরকে নিয়ে আমি যাব, চলো চিড়িয়াখানায়। সেখানে চিড়িয়াখানাতে আমি তাদেরকে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে যখনই আমি চিড়িয়াখানাতে ঢুকতে যাব, দেখি কি দেখি জানো? ইয়া বড় বড় কান, আর ইয়া বড় একটা সুর, আর এই দুটো মস্ত বড় দাঁত নিয়ে কে দাঁড়িয়ে আছে? হ্যাঁ ঠিক বলেছো, হাতি দাদা দাঁড়িয়ে আছে। আচ্ছা হাতিকে কি বলে ইংরেজিতে? এলিফ্যান্ট। বা খুব ভালো বলেছো, এলিফ্যান্ট। এলিফ্যান্টকে ইংরেজিতে কি বলে? ইংরেজিতে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্টের বাংলা হলো হাতি। আচ্ছা তাহলে হাতি দাদা আমাদের দাঁড়িয়ে আছে। হাতি কি জিজ্ঞেস করলো আমাকে জানো? হাতি আমাকে বলছে, আচ্ছা ম্যাডাম আমরা তো আগে বনে জঙ্গলে থাকতাম, এখন আমরা চিড়িয়াখানাতে থাকি, আপনি কোথায় থাকেন? আমি বললাম আমরা থাকি ইন্ডিয়াতে। কোথায় থাকি? ইন্ডিয়াতে। শুনে হাতি দাদা কি বললো জানো? হাতি দাদা বললো আমরাও তো ইন্ডিয়াতে থাকি, তাহলে চলুন আপনারা আর আমরা সবাই মিলে বন্ধু হয়ে যাই। আমি বললাম বেশ, তাহলে চলো আমরা বন্ধুত্ব করে নিই। তখন হাতি দাদা বললো, ম্যাম আপনার ব্যাগের ভিতর ওগুলো কি? আমি বললাম কি কি বলো তো? বলছে ওই গোল গোল ওগুলো কি? আমি বললাম এগুলো তো শীতের ফল, এগুলোকে কি বলে জানো? এগুলোকে বলে কমলা লেবু। আচ্ছা তোমরা সবাই কমলা লেবু খেয়েছো, তাহলে কমলা লেবুকে ইংরেজিতে কি বলে? অরেঞ্জ বলে। তখন হাতি দাদা বললো ঠিক আছে ম্যাম, তাহলে আমি একটা কমলা লেবু খাবো, আমার তো কমলা লেবু খেতে ভীষণ ভালো লাগে। আমি বললাম ঠিক আছে। তাহলে আমি তখন খুব ভালো করে কমলা লেবুর খোসা ছাড়িয়ে যেই হাতি দাদার মুখে দিলাম, আর হাতি দাদা সেটা টক করে খেয়ে নিল। তোমরাও তো কমলা লেবু এভাবে খোসা ছাড়িয়ে খাও তাই না? বেশ, তারপরে আমি খোসা যেই কমলা লেবুটা খাওয়া হয়ে গেল তখন খোসাটা আমার হাতে। তখন আমি হাতি দাদাকে বললাম আচ্ছা আমি এই খোসাটা কোথায় ফেলবো? হাতি দাদা বলল দেখুন ওই দূরে একটা ডাস্টবিন আছে, সেখানে কি লেখা আছে বলো তো? সেখানে কি লেখা ছিল জানো? সেখানে লেখা ছিল ইউজ মি। কি লেখা ছিল? Use me. আমি তখন বললাম হ্যাঁ, আমি সেই খোলাটাকে নিয়ে গিয়ে সেই ডাস্টবিনে ফেলে দিলাম। তখন কি হলো জানো? হাতি দাদা এই মস্ত লম্বা বড় সুর নিয়ে এবার উঠে দাঁড়ালো। দেখে তো এই সমস্ত কন এই সমস্ত ছাব্বিশটা অ্যালফাবেটের দল তো খুব ভয় পেয়ে গেল। কিন্তু এর মধ্যে কারা ভয় পেলো না জানো? যা কারা ভয় পেলো না বলো তো? হ্যাঁ এরা ভয় পেলো না। দেখো তো এখানে কে কে পড়ে রইলো এই অ্যালফাবেট দলের মধ্যে।
A E I O are you, এরা একদমই ভয় পেল না, এরা একদম ডাকাবুকো। কেন বলো তো? কারণ এই A E I O U একা একা নিজেরা নিজেরাই নিজেদের কাজ করতে পারে, ঠিক আছে? আর এ ই I O are you এরা নিজেরা নিজেরা নিজেদের কাজ করতে পারে। কেমন? যেমন উচ্চারণ করতো সবাই আমার সঙ্গে, এ, এ কি হলো? নিজে নিজেই উচ্চারণ হতে পারলো। ই, ইও নিজে নিজেই উচ্চারিত হতে পারলো। কিন্তু দেখো তোমরা সবাই বলো তো আমার সঙ্গে, বি, বি এর শেষে কি আসছে? ই আসছে। তাহলে বি কিন্তু এই ই কে নিয়ে উচ্চারিত হলো। এবার বলো তো।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে
বেশ, অ্যাপটিটিউড টেস্টে তো মোটামুটি আপনি ঠিকই অ্যান্সার দিয়েছেন কিছু কিছু ক্ষেত্রে। আমার মনে হচ্ছে বেশ কিছুদিন একটু ল্যাকিং রয়েছে, মানে পড়াশোনা থেকে ডিটাচ হয়ে গেছেন, নাহলে আপনি তো মানে এর আগে আমরা দেখেছি আপনার পারফরমেন্স ভালো ছিল, অনেক ভালো ছিল, বেস্ট ছিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তবে এটা হচ্ছে আপনার প্র্যাকটিস হয়নি বলে, হ্যাঁ অনেক দিন হয়নি, সেটা বুঝতে পারা যাচ্ছে, বুঝতে পেরেছি।
অনেকদিন হয়নি, শরীর অসুস্থ ছিল। হ্যাঁ
আর বোর্ড ওয়ার্ক যেটা বলবো, আপনি কি ক্লাসটা মানে ইন্টেনশনালি ক্যাপিটালে লিখেছেন, মানে কি আপনি ইচ্ছা করেই লিখেছেন নাকি ওটা আপনার হয়ে গেছে? ক্লাস লিখেছেন ক্যাপিটালে, বাকিগুলো তো আপনি নর্মাল যেভাবে লিখতে হয় সেভাবে লিখেছেন।
হ্যাঁ, ওইটা আমার ইন্টেন্সিটি এমনিই হয়ে গেছে ওটা।
এটা ভুল হয়েছে, আপনি তো ইচ্ছা করে ওটা লেখেননি, আপনার ভুল হয়েছে।
হ্যাঁ, না না, হুম
তো এইগুলো ছোটো ছোটো মিস্টেক আছে।
হুম
হুম, আর ডেমোটা ঠিক আগে যেরকম হয় সেরকম হলো না কিন্তু, মানে এনগেজমেন্ট একটা স্টুডেন্টকে আপনাকে, আমরা ফাইভ ই মডেল জানি, এনগেজ করতে হবে।
হুম হুম
যখন লিখছেন পুরোপুরি আপনি বোর্ডের দিকেই চলে যাচ্ছেন, অন্যগুলোতে ছেলেমেয়েরা এবার উঠে ক্লাস থেকে চলে যাবে, তো আপনি দেখতেই পাবেন না।
হুম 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 হ্যাঁ, ওটা আমি বুঝতে পেরেছি।
আপনাকে ওদের সঙ্গে আপনাকে হুম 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 একদম ওদের সঙ্গে কথা বলতে হবে।
প্রথমে মানে কথা বলতে হবে আর লিখতে হবে না, এই জিনিসটা আমার এখনো এখনো পর্যন্ত মানে প্র্যাকটিস ঠিকঠাক হয়ে ওঠেনি, ওইটা মানে কথা বলবো আর লিখবো এটা হুম।
না না, করতে হবে ম্যাডাম, এটা করতেই হবে। হুম, ওভারঅল আপনার পারফরমেন্স খুব ভালো ম্যাডাম, খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
Thank you.
আগামীতে আরও ভালো হবে আশা করি।
স্যার।
স্যার।
আপনি ছাব্বিশটা দেখেন, ছয়টা বাংলায় লিখেছেন, আমি দেখছিলাম।
হুম
তারপরে আইটা লিখতে ভুলে গেছেন, আইটা পরে যখন রিমুভ করছিলেন তখন মনে হলো যে আইটা লেখা হয়নি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হুম, ওটা একটু ভুল হয়ে গেছে।
হুম, আর ঠিক আছে।
হুম, হ্যাঁ। শিল্পা ম্যাডাম, আপনার পারফরমেন্স আমরা যেটা দেখি গতানুগতিক, আজকে তার থেকে একটু একটু মনে কম আছে মনে হলো ম্যাডাম।
হুম, লো হয়েছে। হুম,
কিন্তু আমি তো তার মানে এই নয় যে আপনি খারাপ দিয়েছেন, নো ডাউট ভালো দিয়েছেন, খুব ভালো, না না খুব ভালো হয়েছে,
না আমি নিজে বুঝতে পেরেছি কোনগুলো আমার খারাপ হয়েছে একটা।
সুন্দর হয়েছে।
কিন্তু আমরা আপনাকে যেরকমভাবে চিনি সেটা পাইনি আজ।
হুম হুম
একটু মনে হচ্ছে কোথাও যেন একটু একটু থেমে যাচ্ছিলেন আজকে।
হুম
হ্যাঁ, আপনার পারফরমেন্স অল্পতেই একদম বিরাট কিছু দেখিয়ে দেন, কিন্তু আজকে কিন্তু অনেকটা টাইম দিলাম, কিন্তু আমি সেই রকমভাবে অবাক করার মতো যে আপনার ডেমনস্ট্রেশন সেটা আজকে দেখা গেল না।
হুম হুম এটা হচ্ছে আমার মানে আমার নিজেই বুঝতে পারছি আমার প্র্যাকটিসের একটু অভাব আছে, আর আমার পড়াশোনাটা আগের মানে মতো হয়নি অনেকটা পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পরের দিন আমি ভালো চাই, প্র্যাকটিসটা করতে হবে বেশি, মানে লং ডিস্টেন্স হয়ে গেলে মুশকিল আছে, গ্যাপ এত করা যাবে না।
হ্যাঁ অবশ্যই স্যার। হুম হুম।
হুম।
আসলে আমি এখানে ছিলাম না তো, তাই জন্য একটু টাইম নিয়েছিলাম যে একটু দেরি করে আমাকে ডাকা হয়, তাই জন্য।
ও মানে বর্ধমান, বর্ধমানে।
বর্ধমানে ছিলাম, হ্যাঁ।
ও, কিন্তু এবার তো আসতে হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, হয়ে যাবে, পরের দিন দেখুন ভালো হবে,
ঠিক আছে।
খুব ভালো হবে।
খুব ভালো হবে।
হুম।
হ্যাঁ ঠিক আছে, বেশ, তাহলে আজকে চলুন।
হ্যাঁ স্যার, আসছি তাহলে।
হুম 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 হুম।